গৌরবময় বিজয়ের দিনে বক্তব্যের শুরুতে গভীর কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদ, বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রমহারা মা বোনকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা। একই সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদ এবং আহতদেরকে। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন দেবিদ্বার কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথিবর্গ, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতি, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির ইতিহাসে এই দিনটি চিরস্মরণীয় ও গৌরবময়। এই বিজয় হঠাৎ করে আসেনি, এর পিছনে রয়েছে দীর্ঘ সংগ্রামের ইতিহাস। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান সব কিছুই স্বাধীনতার পথকে প্রশস্ত করেছে। পঁচিশে মার্চের কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী বাঙালির উপর নির্মম গণহত্যা চালায়, কিন্তু বাঙালিকে দমিয়ে রাখা যায়নি। কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সবাই অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। উনিশশো একাত্তর সালের এই দিনে নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। পরাধীনতার শিকল ভেঙে জন্ম নিয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ, আজ মহান বিজয় দিবসে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারা আমার জন্য এক গভীর সম্মান এবং গর্বের বিষয়। মুক্তিযোদ্ধাগণের স্বপ্নের বাংলাদেশ ছিল একটি বৈষম্যহীন, মানবিক, গণতান্ত্রিক এবং জ্ঞান ভিত্তিক রাষ্ট্র। সে স্বপ্ন বাস্তবায়নে আমাদের সবাইকে শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে, মুক্ত চিন্তা ও অসাম্প্রদায়িক চেতনাকে ধারণ করতে হবে এবং ইতিহাস বিকৃতির বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, বিজয় দিবস শুধু আনন্দের নয়, এটি আত্মবিশ্লেষণের দিন। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাই বাংলাদেশ অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ও প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। তবে এই অগ্রযাত্রা ধরতে হলে, ধরে রাখতে হলে আমাদের তরুণ প্রজন্মকে হতে হবে সুশিক্ষিত, সৎ এবং দেশপ্রেমিক। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের দায়িত্ব এখন আমাদের কাঁধে। মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে বাংলাদেশকে একটি উন্নত, স্মার্ট এবং বৈষম্যহীন রাষ্ট্রে রূপান্তর করা নতুন প্রজন্মের নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। তাহলেই মুক্তিযুদ্ধের আত্মত্যাগ সার্থক হবে।
প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা জানেন ইতিমধ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এবারে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের আপামর জনসাধারণ এবং তরুণ সমাজ উৎসবমুখর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাদের সেই স্বপ্নের সফল বাস্তবায়নে আমরা সকলেই একসাথে কাজ করব ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবসের বর্ণাঢ্য এই আয়োজনে সফল করতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আন্তরিক সহযোগিতার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের পরিবার, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমন্ত্রিত অতিথি, আমাদের উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।